গভীর রাতে বিসিবির সভাপতির দেশ ছাড়ার গুঞ্জন, আসলে কি তিনি দেশ ছেড়ে চলে গেছেন? তাই থাকছে আজকের এই ভিডিওতে। দেশের ক্রিকেট যখন একের পর এক সংকটে জর্জরিত, ঠিক তখনই গভীর রাতে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এমনটাই জানিয়েছেন দেশের একাধিক গণমাধ্যম। প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অনুপস্থিতি, বোর্ড পরিচালকদের পদত্যাগ এবং প্রশাসনিক অস্থিরতার মধ্যেই বুলবুল বিদেশ যাত্রা BCB র নেতৃত্ব নিয়ে নতুন করে নজর কেড়েছে। রোববার সন্ধ্যা থেকে ক্রিকেট মহলে গুঞ্জন ছড়িয়ে পড়ে যে BCB র সভাপতি হয়তো রাতেই দেশ ছাড়তে পারেন। বিভিন্ন গণমাধ্যমের বিষয়টি এমন খবর প্রকাশ হলে বুলবুল প্রথমে প্রকাশ্যে সফর করার স্বীকার করেন। তিনি জানান, দেশ থেকেই বোর্ডের কাজ নিয়ে ব্যস্ত আছেন এবং শীঘ্রই বিদেশ সফরের কোনো পরিকল্পনা নেই। তবে কয়েক ঘন্টার ব্যবধানেই সে অবস্থান বদলে যায়। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রোববার গভীর রাতে তিনি অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। বোর্ড সংশ্লিষ্ট সূত্রের দাবি, সেখানে তিনি পারিবারিক সময় কাটাবেন, এমনটাই জানিয়েছে দেশের একটি ইংরেজি গণমাধ্যম। সংকটময় সময় BCB র সভাপতির এই বিদেশ যাত্রা স্বাভাবিকভাবে নানা প্রশ্ন তুলেছে। যখন বিশ্বকাপ ইস্যু, নেতৃত্ব সংকট ও প্রশাসনিক অনিশ্চয়তা দেশের ক্রিকেট উত্তাল, তখন প্রধান দায়িত্বশীল ব্যক্তি দেশ ছাড়ার বিষয়টি ক্রিকেট অঙ্গনে নতুন করে বিতর্ক জন্ম দিয়েছে। BCB র বর্তমান পরিস্থিতি এই সফর কতটা প্রভাব ফেলবে এবং সভাপতির অনুপস্থিতিতে বোর্ডের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া কীভাবে চলবে, সেদিকে এখন তাকিয়ে দেশের ক্রিকেট প্রেমীরা।